আজকে আশুলিয়া মডেল টাউন একটু ঘুরে দেখাবো। এই টাউনে এখন বর্তমানে শীতকাল, সো প্রকৃতি কিছুটা মলিন হয়ে আছে। বর্ষা বা হচ্ছে গ্রীষ্মকালে, বিশেষ করে গ্রীষ্মকালের এখানকার প্রকৃতি এত সুন্দর রূপ ধারণ করে, শরতেও সুন্দর লাগে। বিশেষ করে কাঁঠাল, ফুল এগুলো এত সুন্দর লাগে তখন। তারপরেও বর্তমানে খুব একটা খারাপ লাগতেছে আমার বলবো না। চলেন ঘুরে দেখা যাক। ওনারা বাড়ির আঙিনায় ফসল ফলাচ্ছে, চারিদিকে জাল টেনে দিছে এজন্য। এখানে একটা প্রজেক্ট তৈরি হচ্ছে, প্রবাবলি বিল্ডিং বানাবে, সেজন্য দেখেন লেবাররা যাতে থাকতে পারে সেজন্য টিনের ঘর করে নিছে ওনারা। এখানকার রাস্তাগুলো বেশ চওড়া, এখানকার ভিতরের রাস্তাগুলো অনেক ভালোই চওড়া, আর যেগুলো মেইন রাস্তা সেগুলো তো অনেক বড়। এখানে প্রায় অনেক জমিতে আমি দেখি যে কি সুন্দর তারা হচ্ছে মাচা করে সবজি উৎপাদন করে। এখন আপনাদেরকে একটা মসজিদ দেখাচ্ছি, যে মসজিদটা এতটা সুন্দর লাগে আমার কাছে, আমি এটার ভিতরে নামাজও পড়ছিলাম। সুবহানাল্লাহ, মসজিদটা বেশ সুন্দর। মানে মসজিদটা মনে হয় যেন কি গ্রামের ভিতরে কোনো একটা পাশ্চাত্য আভিজাত্যের কোনো একটা জায়গায় চলে আসছে এমন মনে হয়। যদিও আমি মসজিদকে আসলে সুন্দর করে অলঙ্কৃত করে সাজানোর পক্ষপাতী নই, কিন্তু এই মসজিদের মধ্যে না একটা আলাদা গ্রামের একটা ভাইব আছে। আল্লাহ তাআলা সূরা রদে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্ত হয়, এবং অবশ্যই আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্ত হয়। আমরা চেষ্টা করবো সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির যেন করতে থাকি। এটার প্রমাণ আমি নিজেই, আমি খুবই ডিস্ট্রেসড, খুবই হতাশাগ্রস্ত, খুবই কষ্টে নিপতিত ছিলাম এবং এক বলতে পারেন যে আছিও। আমার মানসিক যেই অবস্থা, ডিপ্রেশন, কষ্ট, সেগুলো অনেকটাই দূর হয়ে গেছে আমি জিকির করার কারণে। আমি খুবই নগণ্য, তুচ্ছ, দুর্বল বান্দা, চেষ্টা করি আল্লাহ তাআলার সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করতে যতটুকু আমার পক্ষে সম্ভব তার থেকে অনেক অনেক কম করি, এবং আল্লাহর শানে তো আল্লাহর মর্যাদার জন্য যতটুকু দরকার সেটার হক তো মোটেও আদায় করতে পারি না। তারপরও আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, এরকম মনে হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।